সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সত্যার পাত্র সারা দুনিয়ার বঞ্চিত আন্তর্জাতিক আলম উদ্দিন বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের স্বতন্ত্র হত্যাকাণ্ড হত্যাক্ষণ করা হয়েছে আমি এটাকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের ছোট্ট নেতা বিকাশ সাহেবকে তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়ে দেখতে চেয়েছিলেন

পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশ আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় আমরা اريد আপনাদের নিতে যে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু আইটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ পূতوفাদান করলে বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এবং এই ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যেসব আইনটি নিয়োগ করা হয়েছিল আমি দুটো পত্রপত্রিকার আমার জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত স্বাগিক সুন্দর যুক্তি স্থাপন করার মাধ্যমে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই মামলার মাধ্যমে আমার অতীত আগে সরকার কর্তৃক মানে নির্মন করে আমাদের আগে ভাইদেরকে হত্যা হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের দুনিয়া থেকে বিদায় করেছে সম্মানিত ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের আক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সৈয়াচার ফেসি সরকারের প্রথম মধ্যে বাধ্য হয়েছিল এবং সব সবচেয়ে ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা ওদের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজ রাস্তায় রাজপথে নিরাপদ ঠেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের ফেসি সরকার সকল দুর্ত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন করে তুলেছিলেন যার কারণে হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদের আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণে আমরা এই অবস্থা ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে করেছেন অনেকে করেছেন ধন্যবাদ জানাতে চাই হ্যাঁ ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এবং অবশ্যই তারা ধন্যবাদ করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্তর হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই সব নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্রিম করা হয়েছে তাদেরকে আমাদের নেতা বাংলাদেশ নামাজ ইসলামীর আমির শহীদ মৌানা মজুর রহমান ইজাম আমাদের সদ্য নেতা জনাব শহীদ আলিয়াসমান মুজাহিদ আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ কামালুজ্জামান আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুর্ঘটনা হচ্ছে যে আমাদের সমাজ সত্য পাত্র সারা দুনিয়ার পরিচিত আন্তর্জাতিক আলেম হজরতল্লাহ সাইদিকে বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের করা হয়েছে আমি এটাকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সত্য নেতা বিকাশ সাহেবকে তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়ে দেখতে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে কাছে কাছে যদি তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে রাজ্যজন দলের নেতা জনাজ সহ চৌধুরীকেও হয়েছে আমি সেটারও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যে হারিয়েছি জেলখানায় আমাদের সেই নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছে আমাদের মানা আবুল কালাম মোহামাজ নসুদ সাহেবকে হারিয়েছে আমরা পাঁচ পাঁচ পালের নির্বাচনী এমপি মনাজু সোহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে দেখতে গেলাম আমাদের এখন তার মেয়ে আমাদের আমি আমি আমাদের পুরী গ্রামিলি আহমদ সাহেব আমার সবাইকে সৈন্য স্মরণ করছি এবং তার শোক সংযোগ পরিবারের সদস্য সব সবার কাছে আমি তার সবলীক করছি আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করুক সমাজ ভাই ও বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে তারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদেরকে বিচার করা হোক সারা সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সন্ধানিত ভাই ও বন্ধুক আমি আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আমাদের কাছে আমার অপরাধ কী ছিল আমার অপরাধ ছিল আল্লাহর প্রতি বিশ্বাস এটি তো আমার অপরাধ ছিল আর তোমরা তাই আমি তো আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ট থেকে আসে আমিদের কাছে ফুলের মালা পাচ্ছি রশি গলার সেবাইকে ফুলের মালা পাচ্ছি আমি যেন আজীবন শিখ ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে

সদীতি আমাকে জাননা দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সামন্যা করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ তামাতে পারে না সম্মানিত ভাই এবং সেই দয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপনার মত আহ্বান করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা অনুযায়ী এই দেশটাকে সবই সমাজ করার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ আমি আর গ্রহণ করব না যেহেতু অর্থাৎ কষ্ট পাচ্ছেন আপনারা করবেন আমার আর পাওয়ার কিছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন প্রদেশ দিকে যেতে পারি এর চেয়ে সৌফল পাওয়ার কিছু নাই আপনারা সবাই সেই দিন প্রদেশ আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমি রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক ফটোগ্রাফার যাদের এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের কাছে আমার বিভাগ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম অলহামুল্লাহ আবার